বয়স এগারো বছর, আমার মেয়ের সামনের দুইটা দাঁত উঁচু, এর সমাধান আছে কি? যে এই সমস্যার সমাধান খুব সুন্দরভাবে করা যাবে। তবে আপনার মেয়ের বয়স হচ্ছে এগারো বছর, আর এই সমস্যাটি সমাধান করতে হলে তেরো থেকে চোদ্দ বছর বয়স থেকে শুরু করতে হয়। আমাদের ছোট ছোট বাচ্চাদের ছয় থেকে এগারো বছর বা বারো বছর পর্যন্ত দাঁত ওঠার বয়সে অনেকের দাঁত আঁকা বাঁকা বা উঁচু নিচু হওয়া শুরু হয়। এই সময় চেষ্টা করবেন দাঁতগুলো সঠিক বয়সে ফেলে দিতে পারছেন কিনা এটা খেয়াল রাখবেন, এবং এ সময় সকালে ও রাত্রে দুই বেলা ব্রাশ করার পাশাপাশি হাতের আঙুল দিয়ে মাড়ি মাসাজ করবে, এক কথায় হাত দিয়ে দাঁত মাজবে। এভাবে প্রতিদিন করলে দাঁত আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা অনেক অংশেই কমে যায়। তারপর আপনার বাচ্চার বয়স যখন তেরো থেকে চোদ্দ বছর বয়স হয়ে থাকে, তখন যদি এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে, সেক্ষেত্রে অভিজ্ঞ ডেন্টিস্টের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে পারেন। ধন্যবাদ।